S S C পড়াশোনায় BGS পড়াশোনা করতে মন চায় না, ভালো লাগে না, আগ্রহ নিয়ে আসতে পারি না, কিভাবে BGS এর পড়াশোনাটা কমপ্লিট করব? ক্লাস নাইন, ক্লাস টেন, দুই বছর ধরে BGS পড়তে হবে, কিভাবে কি করবো? হ্যাঁ আসো আমি তোমাকে আজকে BGS পড়ার স্পেসিফিক তিনটা টিপস বলি, এই তিনটা মেনে চলো। আমি নিজে এটা আমার টেস্ট পরীক্ষার আগে আবিষ্কার করছিলাম, মানে শুনেই আসলে বুঝছিলাম, তারপরে আসলে নিজে খাটিয়েও দেখলাম যে হ্যাঁ এটা আসলেই কার্যকর। এই তিনটা টিপস যদি মেনে চলতে পারো, বিলিভ মি, তুমি তোমার BGS এর ভয়কে জয়ে পরিণত করতে পারবা। টিপস নম্বর এক, সেটা হচ্ছে ইতিহাসের যে সকল ঘটনাবলী রয়েছে, প্রাগৈতিহাসিক যে সকল ঘটনাবলী রয়েছে, সেগুলোকে মুভি বা ডকুমেন্টারি আকারে দেখো, দেখবা খুব সহজে তোমার মনে থাকবে। বিলিভ মি, তোমাকে যদি আসলে মানে পড়তে বলা হয় সেটা তোমার যতটা মনে থাকে, তার থেকে তুমি যদি কোনো একটা মুভি দেখো, একটা ডকুমেন্টারি দেখো, তোমার সেটা বেশি আসলে হৃদয়ে গ্র্যাব করতে পারে বা আঁচ কাটতে পারে, সেটা তোমার মনে থাকতে বাধ্য হবে। ওকে, টিপস নাম্বার দুই, সামাজিক যে বিষয়াবলীগুলো রয়েছে বা সমাজের নিয়মকানুন বা নিয়ম নীতি, সামাজিক যে আমাদের প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই সংক্রান্ত যে পড়াশোনাটা রয়েছে সেই পড়াশোনাটাকে তুমি রিয়েল লাইফের সাথে রিলেট করো। সামাজিকীকরণের ক্ষেত্রে পরিবারের একটা ভূমিকা রয়েছে, মক্তব, স্কুল, কলেজ, এগুলোর প্রত্যেকটার ভূমিকা রয়েছে না, বিভিন্ন সমাজের ক্লাবের ভূমিকা রয়েছে, কমিটির ভূমিকা রয়েছে। এই সকল যে জিনিসপাতি, প্লাস এগুলাতে যে তুমি আসলে ভুল করলে তোমাকে যে পানিশটা করা হবে, ল অ্যান্ড অর্ডার, রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা, এই সকল জিনিসপাতিটাকে রিয়েল লাইফের সাথে মিলিয়ে পড়ার চেষ্টা করো, তাহলে তোমার আসলে দেখবা সামাজিক অংশ যেটা আমাদের BGS এর, সেটা ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। ঠিক একই রকমভাবে নিয়ম নীতি যেটা বা আমাদের যে ভূগোলের বিষয়াবলীগুলো রয়েছে, ভৌগোলিক অবস্থান রিলেটেড যে জিনিসগুলা, নদী কোনটা থেকে কোন দিকে গেছে, ঠিক কোন জায়গার মধ্যে দ্রাঘিমাংশ, মানে কোন জায়গার ভিতরে আমাদের অক্ষাংশ, এই সকল বিষয়াবলীগুলাকে ঠিক এরকম রিয়েল লাইফের সাথে মিলায় পড়ানোর চেষ্টা করবা, এমন কোনো একটা ম্যাপ দেখে দেখে বা একটা ভূগোল দেখে দেখে। যদি এরকমভাবে মনে রাখতে পারো, বিলিভ মি, তোমার আসলে যে ভৌগোলিক অবস্থানগত ম্যাপ, ম্যাপ সম্পর্কে একটা খুব ভালো মতন ক্রিস্টাল ক্লিয়ার ধারণা হবে, যেটা তোমার জীবনে প্রত্যেকটা স্টেপেই কাইন্ড অফ কাজে লাগবে। হ্যাঁ, তুমি যদি ম্যাপ দেখতে জানো, তুমি বিশ্বাস করবে না, তোমার সাথে থাকা অনেক মানুষজন আসলে নিজের অবস্থান জানে না, বলতে পারে না কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, কোনটা উত্তর, কোনটা দক্ষিণ। অ্যাজ ওয়েল অ্যাজ ওকে যদি গুগল ম্যাপের মধ্যেও বলে দেওয়া হয় তুমি এখানে আছো, ওখানে যেয়ে দেখাও, পারবে না। তো তোমার এই জায়গাটাও রিয়েল লাইফে তুমি কাজে লাগাতে পারবা। সো এই তিনটা টিপস যদি মেনে চলো BGS এ, ইনশাল্লাহ তুমি BGS এর ভয়কে জয় করতে পারবা। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।